Good morning everyone, প্রত্যেকটা দিনের মতো আজকেও একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আদার্স কিছু নয়, সেই একই ব্যাপার। আজকে খুব অনেকটা সকাল সকাল মাঠের দিকে এসে গেছি আমি, অনেকটা সকাল সকাল। তো আমি মাঠ যাচ্ছি এখন। সে তোমাদেরকে বলেছিলাম যে উচ্চ জমির মাচা করা হবে, তো উচ্চ জমির মাচা করতেই যাচ্ছি। আর এক ভাই কমেন্ট করেছিল না যে খেয়ে দেয়ে কাজ নাই, মাঠ যাচ্ছে আর ভিডিও করছে। ভাই আমাদের ওই ক্যামেরা ম্যান নেই, লাইট নেই, আর স্ক্রিপ্ট রাইটার দরকার পড়ে না, আমরা যেটা করি সেটাই ভিডিও করে ছাড়ি। আর যদি তোমার ভিডিও দেখতে না ভালো লাগে ভাই, তুমি তাহলে ভিডিওটা দেখো না, কিন্তু কাউকে এরকম ছোটো করে কথা বলো না। আর মাঠে যাচ্ছি, মাঠের দৃশ্য সত্যি করেই একমাত্র চাষি ঘরের ছেলেদের কি ভালো লাগে, তো সবাইকে ভালো লাগবে না। তুমি দেখো দৃশ্যটা, দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। আমি মোবাইলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এত সুন্দর দৃশ্য সত্যি করেই খুবই ভালো লাগে।